আসসালামু আলাইকুম। আমরা এখন উত্তরা সতেরো আঠারো নম্বর সেক্টর দিয়াবাড়ি থেকে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপে যাচ্ছি। আমরা এখন দেখতে পাচ্ছি এখানে সতেরো আঠারো নম্বর সেক্টর শেষ করে আশুলিয়া মডেল টাউনের ভিতরে ঢুকলাম। এখানে বিভিন্ন ভার্সিটি আছে, সুনামধন্য সাতটা ইউনিভার্সিটি আছে। এইগুলি আমি ভিডিও সহকারে দেখাচ্ছি। এখানে সর্বনিম্ন পঁচিশ ফিট রুট এবং সর্বোচ্চ ষাট ফিট, চল্লিশ ফিট, একশো ফিট এভিনিউ রুট। এইগুলো হলো বিভিন্ন ভার্সিটি। সাতটা মেইন ক্যাম্পাস এখানে আছে এবং সুনামধন্য মাদ্রাসা আছে এখানে। এখানে কয়েকটা হসপিটাল হয়েছে এবং আরও প্রক্রিয়াধীন, আরও হবে। শিক্ষানগরী এটা অনেক সুন্দর। এটা হচ্ছে এ ব্লক। এ ব্লকের আশেপাশে অনেক বিল্ডিং হয়েছে এবং অনেক চলমান। এটা এ ব্লক। এটা হচ্ছে ডি ব্লক, আপটাউন রেস্টুরেন্ট। এখান থেকে প্লটটা একদম খুবই কাছে। এই আপটাউন রেস্টুরেন্ট, এটা এই এভিনিউ রুট ষাট ফিট। এখান থেকে এক মিনিটের পথ, একদম কাছেই। আমি যাচ্ছি এখন আমাদের দশ কাঠা প্লটে। এই যে আমাদের এটা দশ কাঠা প্লট। এখানে সুবিধা হলো আমাদের প্লটের দুই পাশেই পঁচিশ ফিট করে রুট আছে, প্লটের দুই পাশেই। এটা হলো দশ কাঠাই। দশ কাঠা আমরা এখানে চারটা ফ্লোর, চার ইউনিট, মানে পনেরোশো স্কোয়ার ফিট প্রতি ফ্লোরে, জি প্লাস টেন। যে আশেপাশে ব্র্যাক ইউনিভার্সিটি, আশেপাশে বিল্ডিং দেখা যাচ্ছে, উত্তরা দেখা যায় এখান থেকে। সতেরো নম্বর আঠারো নম্বর সেক্টর, দিয়াবাড়ি প্রজেক্টগুলি রাজউকের, এগুলো দেখা যাচ্ছে। যে এটা হলো আমাদের দশ কাঠা প্রজেক্ট, বাউন্ডারি করা, গেট টেট লাগানো। এই উত্তরা দেখা যাচ্ছে, ওই রাজউকের বিল্ডিংগুলি দেখা যাচ্ছে। এটা জি প্লাস টেন, দশ কাঠায় চার ইউনিট, প্রতি ফ্লোরে পনেরোশো স্কোয়ার ফিট করে থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।